বিনা ভাড়ায় বাস ভ্রমণের সমস্যার ক্ষেত্রে নিউ ইয়র্ক সিটির বাস পরিবহন ব্যবস্থা বিশ্বের যে কোনো বড় সিটিগুলোর শীর্ষে। নিউ ইয়র্কের সাবওয়েতে বিনা ভাড়ায় অনেক যাত্রী ভ্রমণ করে থাকেন, কিন্তু বিনা ভাড়ায় বাস ভ্রমণকারীর সংখ্যা বিনা টিকিটে বাস যাত্রীর সংখ্যার চেয়ে বহুগুণ বেশি। সিটির বাস এবং সাবওয়ে ব্যবস্থা দুটিই পরিচালনা করে থাকে মেট্রোপলিটন ট্রানজিট অথরিটি, এমটিএ। পরিসংখ্যানের উদ্ধৃতি দিয়ে নিউ ইয়র্ক টাইমস তাদের এক রিপোর্টে জানিয়েছে যে চলতি বছরের প্রথম 3 মাসে বাস ব্যবহারকারী যাত্রীদের মধ্যে 48 শতাংশই ভাড়া পরিশোধ করেননি। রিপোর্টে উল্লেখ করা হয় যে প্রতি কর্মদিবসে নিউ ইয়র্ক সিটির অধিবাসী এবং অন্যান্য প্রায় 10 লাখ লোক যাতায়াতের জন্য বাস ব্যবহার করে থাকেন, কিন্তু তাদের প্রতি দুইজনের প্রায় একজনই বিনা ভাড়ায় বাস ভ্রমণ করে থাকেন। এর ফলে এমটিএ বিপুল পরিমাণ রাজস্ব ঘাটতি মোকাবেলা করছে এবং প্রতিষ্ঠানটি বিরাট আর্থিক চাপের মধ্যে রয়েছে।